আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি আরবে অনেকদিন যাবতের অনেক ধরনের ব্যক্তিদের ইকামা রিনিউ হচ্ছিল না, এফা সমস্যা সহকারে আরও যাবতীয় কিছু সমস্যা হচ্ছিল। আবার কিছু কিছু ব্যক্তিদের ইকামা রিনিউ হচ্ছিল, কিন্তু এক ক্যাটাগরির ব্যক্তিদের কিন্তু এফার মধ্যে সমস্যা থাকার কারণে তারা ইকামা রিনিউ করতে পারতেছিলেন না। গত রবিবারে আমি আপনাদেরকে শিওর করছিলাম যে মঙ্গলবার থেকে ইকামা রিনিউ করা বা ইকামা বানানোর যে সমস্যাগুলো হচ্ছিল বা হচ্ছে, এগুলো আশা করছি মঙ্গলবার থেকে একদমই কেটে যাবে। আমি কিন্তু আপনাদেরকে সোমবারের নাম জানিয়েছিলাম না, আমি বলেছিলাম যে মঙ্গলবারে এই জিনিসটি ঠিক হতে পারে। আমি একটি বিশ্বস্ত সৌদির সাথে কথা বলে সে আমাকে আশ্বস্ত করেছে যে এই সমস্যাটি মঙ্গলবার থেকে সমাধান হতে পারে। অনেকেই বলছে যে সোমবার থেকে হবে। আমি আপনাদেরকে শিওর করেছিলাম যদি এটার সমস্যার সমাধান হয় তাহলে মঙ্গলবার থেকেই হবে, সোমবার থেকে হবে না। এই সমস্যাটির সমাধান কিন্তু গত মঙ্গলবার অর্থাৎ গতকাল থেকে একদম হয়ে গেছে। এখন থেকে আপনার ইকামা রিনিউ করতে আর কোনো সমস্যাই থাকবে না। আমরা আপনাদেরকে যে নিউজগুলো দিই এগুলো কিন্তু আমরা আমাদের অথেন্টিক সোর্স থেকে যাচাই বাছাই করে তারপর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তা না হলে রবিবারে আপনাদেরকে জানিয়েছিলাম যে মঙ্গলবারে ঠিক হয়ে যাবে, মঙ্গলবারে কিন্তু ঠিক হয়ে গেছে। এখন যাদের ইকামা রিনিউ করতে সমস্যা হচ্ছিল, যারা সৌদি আরবে নতুন আসছেন বা আপনাদের কোম্পানি আপনাদের কফিল আপনাদেরকে জানাচ্ছে যে এফার মধ্যে সমস্যা, এই জন্য আমরা ইকামা রিনিউ করতে পারতেছি না, আপনাদের সকল সমস্যার সমাধান ইতিমধ্যে হয়ে গেছে। আপনাদের ইকামা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, আর কোনো চিন্তা করতে হবে না। আপনি আপনার মালিক বা আপনার দালাল বা আপনার এজেন্সির সাথে আপনি কথা বলেন যে সকল সমস্যার সমাধান হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আমার ইকামা রিনিউ করে দেন, তারা আপনার ইকামা রিনিউ করে দিবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট তথ্য পেতে অবশ্যই দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সৌদি আরবের সকল প্রকার খবরাখবর আপডেট দিয়ে থাকি।